চাষিবাদের আমলে যে ডেক্লারেশন দিয়েছে রিক্স নিয়ে তাকে তো যে কোনো সময় তুলে নিয়ে গুলি করে রাস্তা পাশে ফেলে রেখে যেতে পারতো যে ওকে সাত থেকে যেভাবে গুলি আসছিল ওই রকম একটা গুলি দেশে মারা গিয়েছে কিন্তু তাকে ভোট দিয়েছে কোথাও দেখেন কিংবা উমামার কথা অন্যদের কথা আমি বাদ দিলাম তার যদি খুব আন্দোলনের ফ্যামিলার ফেস সেই ক্ষেত্রে আমার কিছু ফাইন্ডিংস হচ্ছে যে যেটা দেখলাম শিবিরের হ্যাঁ ওয়েলফেয়ার বেসড পলিটিক্স প্লাস হচ্ছে স্টুডেন্টদেরকে সুবিধা দেওয়া যেমন অনেকে বলছে যে কোন কোন হসপিটালে নাকি আপনার চুক্তি হয়েছে যে সমঝোতা স্মারক কিংবা চুক্তি তাদের পরিবার তাদের সদস্যরা আপনার খুব কম খরচে ট্রিটমেন্ট করাতে পারবে তো আমরা যেই তরুণদের স্বপ্ন দেখি যে তরুণদেরকে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই এটা পরিবর্তনের দিকে তারা যদি লাইক গ্রামে আমরা যেটা কথা বলি যে পাঁচশো এক হাজার টাকায় মানুষ ভোট দিয়ে দেয় আরেকজনকে বাস বিচার করে না যেটা সবচেয়ে একটা বড় মানে আমাদের জনসচেতনতার অভাব যার ফলে অযোগ্য মানুষগুলো পার্লামেন্টে চলে আসে নেতৃত্বে চলে আসে তাহলে বিশ্ববিদ্যালয় আমরা উচ্চশিক্ষিত তরুণ তাই করছে। শিবির আমার ব্যক্তিগতভাবে আমি বলছি এখানে শিবির কেউ থাকলে তাদের প্রতি আমার ফুল রেসপেক্ট আছে তাদের ডেডিকেশন আছে কমিটমেন্ট আছে তাদের রাজনীতিতে কিন্তু আরও তো ছাত্র সংগঠন আছে এই অভ্যুত্থানে যেভাবে ছাত্রদলের বিপি ক্যান্ডিডেট ছিল আবিদ তার যে রোল ছিল কিংবা আমাদের ছাত্র অধিকার পরিষদের বিনিয়ামিন মোল্লা বা অন্যরা বিনিয়ামিন মোল্লা অনেক স্ট্রাগল করেছে আমার আমার সাথে সেই আঠারো সালের আন্দোলন থেকে শুরু থেকে এবং বলা চলে এই ডাকসু এনেছে বিনিয়ামিন মোল্লা ইন একটা সেন্সে কারণ হচ্ছে ডাকসুর জন্য আপনার অনশন করা ইটি কিনে চাপ তৈরি করা সে একটা কাজ করেছিল তো তাহলে তাদেরকে কেন শিক্ষার্থীরা বেছে নেন এই দুইটা কারণ আমার কাছে মনে হচ্ছে একটা তো হচ্ছে যে শিবিরের এই ধরনের ওয়েলফেয়ার ডিস একটা পলিটিক্যাল অ্যাক্টিভিটিসটা আসি প্লাস হচ্ছে তারা যেভাবে প্ল্যান হইতে কাজ করেছে অন্যান্য ছাত্র সংগঠন সেটা পারে নাই সুযোগ পায় নাই কিংবা তাদের ফাইন্যান্সিয়াল লিমিট আছে বাম্পতিক ছাত্র সংগঠন বলতে পারব না ওই চিকিৎসায় ওইখানে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের পরিচয় দিলে আপনি পাবেন কিংবা ছাত্র অধিকারের ছেলেরা ওরা তো বলতে পারবে না আর ছাত্রদল তো ওই চিন্তা করতে পারেনি হয়তো যাই হোক কিন্তু আমি চেয়েছিলাম যে একটা আসলে মানে বিভিন্ন ছাত্র সংগঠন থেকে একটা মিক্সড প্যানেল সব জায়গায় জিতবে একটা ভাইব্রেন্ট পরিবেশ হবে কিন্তু সেটা দেখি নি তো এইটা আমাকে খুব হতাশ করেছে দ্বিতীয়ত এই আন্দোলনে আমি ব্যক্তিগতভাবে এবং আমার অন্য অন্য সহকর্মীরাও সেই দু হাজার আঠারো সাল কোটা সংস্কার আন্দোলন থেকে কতটা নিগৃত টর্চারের শিকার হয়েছে আমরা আজকে এখানে জার্মানির একজন প্রতিনিধি আছে ওনাকে এক্স এই বট ইমিডিয়েট পাস্ট অ্যাম্বাসেডার আখিম ট্রাস্টের আগে ছিল পিটার ফ্লেনস ওনাকে একটা থ্যাংক ইউ দিতে হয় আমাদের বিভিন্ন সমস্যায় আমাদের উপর যখন আচ্ছা হামলা হয় তো সে খুবই ছিল ঘটনা শুনলেই মানে আমাদেরকে কল দিয়ে জানতো অনেক ক্ষেত্রে স্টেটমেন্ট কিংবা সরকার সেই সময় যারা কথা ছিল তাদেরকে বলতো যে মানে আমাদের ইয়ংদের আসলে তো সুযোগ দেওয়া উচিত তাদের সাথে কেন এরকম হচ্ছে তো তাকে থ্যাংক ইউ জানাই আর এই যে গণ মধ্যে দিয়ে আমরা কতগুলো তরুণ নেতৃবৃন্দ পেলাম যাদের একটা পরিচিতি যাদের ডেডিকেশন সবাই জানে সেই তরুণদের পরবর্তী কর্মকাণ্ডগুলো কি তাহলে এই আন্দোলনের মধ্যে দিয়ে বের হয়ে আসা তরুণ নেতৃত্বের প্রতি ভবিষ্যৎ আস্থা রাখবে তাসলিম যারা যেমন বলেছে আমরা তো এটাই চেয়েছিলাম আসলে যে তরুণরা এই দেশকে লিড করবে কিন্তু আবার সেই তরুণদের একটা অংশ তো লিডের সুযোগ পেয়েছে কারণ ডক্টর ইনুজ যখন বলেন ছাত্ররা আমার নিয়োগকর্তা ছাত্ররা যতদিন চাইবে আমি ততদিন থাকবো তো সেই ছাত্রদের প্রতিনিধি হিসেবে যারা গভর্নমেন্টে গেলেন তাদের ইমেজটা কি তারা কি করেছেন গত এই ওয়ান ইয়ার প্লাস সময় যারা গভর্নমেন্টে আছেন কিংবা যারা সেখান থেকে দল করেছেন তাদের এক্সাম্পলটা কি যে ভাই আমি ছাত্র আন্দোলন থেকে উঠে এসেছি তোমাদের প্রতিনিধি হিসেবে এক বছরে আমি একটা মিনিস্ট্রি থেকে এই এই কাজগুলো করেছি সো আমরা নেক্সট দেশের দায়িত্ব পেলে আমরা এইভাবে দেশকে সাজাতে চাই যে সমস্ত ইয়ং অ্যাডভাইজাররা আছেন কোনো ওইভাবে দৃশ্যমান দৃষ্টান্ত দেখাতে পারবেন যে এটা এটা করেছেন ইয়ংদের চিন্তাভাবনা আমরা যে স্পিডকে ধারণ করি কিংবা আন্দোলনের লিডার সরি আমার একটু ক্রিটিসিজম হচ্ছে কিন্তু বাস্তবতম সেই না বিকজ এখন তাদের দিয়ে তরুণ মানে তাদের লেন্স দিয়ে হচ্ছে তরুণদেরকে দেখা হয় অনেক ক্ষেত্রে সো এই পার্টি গঠন করলো সেখানে তাদের বিভিন্ন জেলা ঢাকার পর্যায়ে যারা দায়িত্ব পালন করছে এমনকি আমার খুব খারাপ লাগে আমার খুব ক্লোজ কিছু সহকর্মী শুরু ইভেন তাদের মধ্যে নাকি ফিমেল যে লালন মেলা হয় কুষ্টিয়ায় সেখানে লাইক ওইখানে আপনার একটা ইয়ে থাকে আপনার রাজস্ব কালেকশন একটা প্রসেস থাকে সেটা অনেক ক্ষেত্রে গভর্নমেন্ট করে অনেক ক্ষেত্রে এইটা টেন্ডারে দেয় সেটা তারা এগুলো নিয়ন্ত্রণ করে তাহলে আমাদের সিনিয়র সিটিজেন যারাও একসময় বলেছিল যে বাবা এই ওল্ড জেনারেশন ডার্টি পলিটিক্স করাপ্টেড পলিটিক্স এইটাই দেশকে কিছু দিতে পারবে না তোমরাই কিছু দিতে পারবে তোমাদেরকে ভাবতে হবে তোমাদের রাজনীতিতে এগিয়ে আসা উচিত মানে সরি অ্যাকসেস এরকম অনেকে আমাকে বলছিল এবং জাফর্ল চৌধুরীর মতো ব্যক্তি আপনার ছিলেন সবসময় বলছি তোমরা বুড়াদের কথা শুনো না বুড়াদের পিছিয়ে না তোমাদের চিন্তা ভাবনা অনেক ভালো ফ্রেশ তোমরা ভালো কিছু করতে পারবা আমরা করেছি আমার কয় বছর ছিল বলতো অনেকে এই কথা বলেছে তার আজকের সেই আমরা যারা তরুণ আমরা একটা নেতৃত্বে সুযোগ পেয়েছি নিজেদেরকে উপস্থাপনের সুযোগ পেয়েছি আমরা কিন্তু খুব সেই একটা ভালো এক্সাম্পল সেট করতে পারি তো তারপরেও আমি বলবো এখনো যে সুযোগটা আছে বিশেষ করে একদিকে আমি আশাবাদী হতে চাই এই বারের আন্দোলনটা বাংলাদেশের ইতিহাসে এত বিস্তৃত হয়নি নব্বইয়ের আন্দোলন বলে শহরকেন্দ্রিক ছিল এইবারের আন্দোলন একেবারে প্রত্যন্ত অঞ্চলের ডিগ্রি কলেজ পর্যন্ত চলে গেছে এবং অটোমেটিক্যালি ছাত্ররা কিছু বিশেষ করে আমি দেখেছি ফার্স্ট সিক্স মান্থ কিছু ভালো কাজও করেছে সমাজের সংস্কারের জন্য মানুষের কল্যাণের জন্য কিছু পদক্ষেপও নিয়েছিল আন্দোলনের মাধ্যমে যেটা মানুষকে একটু স্বস্তি দিয়েছিল আসান্বিত করেছিল সুতরাং সেই তরুণদেরকে যদি আমরা একটু আবার একটা সঠিক দিকে ডিরেকশন দিতে পারি তাহলে বোধ হয় একটা ভালো কিছু সম্ভব প্রকৃতে আমি এই যে জুলাই ঐকমত কমিশনের যে আট মাসের আলোচনায় আমি ছিলাম আমি মানে আমার নলেজ কম থাকতে পারে আমার বোঝাপড়ায় ঘাটতি থাকতে পারে কিন্তু এত পণ্ডিত ব্যক্তিরা লার্নেড এক্সপিরিয়েন্স দেশে বিদেশে বিভিন্ন প্রতিষ্ঠানে খ্যাতনাম প্রতিষ্ঠানে কাজ করেছেন তো তাদের একটা কাজের প্রসেস আমি ঐকমত কমিশনের কাজের শুরুর দিকেই আমি হাসছিলাম অনেকগুলো মিটিংয়ে গিয়েছি অনেকগুলো মিটিংয়ে যাই প্রসেস দেখে বুঝতে পারছিলাম এটা শেষ পর্যন্ত একটা অনৈক্যের দিকে যাবে এই ঐক্যমত কমিশনের কার্যক্রমগুলো তাই হয়েছে আচ্ছা আপনারা বলেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট ঐক্য আলোচনা করে বিশেষ পলিটিক্যাল ইস্যুতে এই মোমেন্টে সম্ভব সম্ভব না তো সবার কনসার্নটা নিয়ে সরকারের পক্ষ থেকে কিছু প্রস্তাব সবাইকে জানিয়ে দেওয়া উচিত ছিল যে আমরা এটা এটা করতে চাই দেশের বৃহত্তর স্বার্থের জন্য ধরেন এখানে দুর্নীতি দমন কমিশন আপনার পাবলিক সার্ভিস কমিশন মহা হিসাব নিরীক্ষক এরকম পাঁচটা প্রতিষ্ঠান বিশেষ করে পিএসসির কথাই বলি যে যেই সবটাই চাকরিতে আন্দোলনের জন্য আমাদের তরুণরা ফাইট করলো মোটামুটি আমরা বলছিলাম এইটাকে নিয়োগ প্রক্রিয়াকে ট্রান্সপারেন্ট একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন করে তার নিয়োগকে ট্রান্সপারেন্ট করা এখন সেইখানে বড় একটা পার্টি সেটা সেটা আপনার অ্যাকসেপ্ট করলো না এইরকমভাবে দুর্নীতি দমন কমিশন আরও কয়েকটা প্রস্তাব অ্যাকসেপ্ট করলো না কারণ প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি যখন ক্ষমতা আসে পিএসসিকে নিজেদের লোক অ্যাপয়েন্টমেন্ট করার একটা হাব হিসেবে ব্যবহার করতে চায় এন্টি করাপশন কমিশনকে আপনার একটা ওয়েপন হিসেবে অপোজিশনকে সাইজ করার একটা টুল হিসেবে ব্যবহার করতে চাই এবং সর্বশেষ এখন যে জুলাই সনদের বিষয়ে যতটুকু অনৈক্য হয়েছে বা যে কথাটা হচ্ছে এখানে আমি মনে করি যে এত আলোচনার পরে মেজর সংস্কারের অংশ হিসেবে যদি এই দুর্নীতি দমন কমিশন আপনার পিএসসি এই প্রতিষ্ঠানগুলোকে আমরা ইন্ডিপেন্ডেন্ট না করতে পারি আমরা যদি একটা আপনার অ্যাটর্মি সিস্টেমকে স্থায়ীভাবে চালু করতে না পারি আমরা যদি একটা ভারসাম্যপূর্ণ সংসদের জন্য যে আলাপটা হচ্ছিল যে সংসদ দি কক্ষ বিশিষ্ট হবে এবং আপার হাউসটা হবে প্রত্যেক রাজনৈতিক দলের প্রাপ্ত ভোটের অনুপাত অর্থাৎ পি আর আপার হাউস নট লোয়ার অ্যান্ড আপার বা ফুল সংসদ শুধু উচ্চকক্ষ এই বিষয়ে ধরেন সরকার গঠন করার মতো সম্ভাব্য বড় দল লোটা ডিসেল দেশে দ্যাট মিন্স তারা পরে গেলে তারা এটা নাও করতে পারে তাহলে তো এই সংস্কারের কোনো অর্থ হলো না তাহলে এই যে আট মাস এত আয়োজন করে সেই সংস্কার কতটুকু কার্যকর হবে তাহলে যদি এই প্রক্রিয়ায় জুলাই সড়কটা বাস্তবায়ন হয় তাহলে কিন্তু ওই পুরানো পথেই রাজনীতি চলবে সুতরাং সেই দিক থেকে আবার আমাদের তার পরের জেনারেশনকে রাস্তায় নামতে হবে আবার পিঠানি খেতে হবে সেই জায়গা থেকে আমাদের তরুণরা যদি সচেতন থাকে এবং একটু রাজনৈতিকভাবে চিন্তা করে তাহলে বোধ এখন থেকে অন্তত আগামী নির্বাচন এবং পরবর্তী সরকার আমরা অন্তত কিছুটা প্রেশার ক্রিয়েট করে হলো যেটা বলে প্রেসার গ্রুপ হিসেবেও বিভিন্ন পরিবর্তনে সরকার বিভিন্ন স্টেক হোল্ডারদেরকে বাধ্য করতে পারি আজকে